কি মনে করে যেন আজকে সন্ধ্যা থেকে ভিডিওটি অন করেছি। ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, সেই ডাল দিয়ে আর বড়া করে খাওয়া হয়নি। আজকে ভাবলাম যে এখন যদি কিছু না বানাই তাহলে গন্ধ হয়ে যাবে। কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আর এদিকে ডাল, রসুন, ঝালের জন্য কিছুটা কাঁচামরিচও এর মধ্যে দিয়েছি। আলাদা কুচি করে দিলেও হয়, কিন্তু আজকে ভাবলাম যে সব একসঙ্গেই করে নিই। আর একটু গোটা গোটা রাখতে চেয়েছিলাম ডালগুলো, কিন্তু বেশি ব্লেন্ড হয়ে গিয়েছে। যাক গিয়ে যা হয়েছে এখন আর কি করার। চালের গুঁড়ি দিলে মুচমুচে হয়, তবে আমি যেহেতু একটু আস্তে আস্তে রেখেছি, আশা করা যায় যে মুচমুচে হলেও হতে পারে। বিকালের নাস্তায় একেবারেই কিছু বানাই না বলতে গেলেই হয়, তবে মাঝে মধ্যে ছেলের বায়না যখন হয় তখন কিছু কিছু একটু বানানোর চেষ্টা করি। ওরকমই সেদিন ডাল ভিজিয়েছিলাম, ওই দিন আর বানানো হয়নি, এই যে পরদিন বিকালবেলা বানিয়ে নিচ্ছি। বাইরে থেকেও যে কিছু কিনে এনে খুব সহজে খাবো ওরকম হয় না, সঙ্গে সঙ্গে দেখা যায় যে আগের দিন যদি কিছু কিনে রেখে রাখা হয় ঘরে তখন আর কি খাওয়া হয়। দোকানপাট সবই দূরে, মানে মন চাইলেও যে এখন বিকাল এখন কিছু একটু আনাবো খাবো ওরকম আসলে আর হয় না। তো আমি খুব অল্প তেলেই ভেজে নিয়েছি, আর এভাবে একটু পিস পিস করে ভেজে নিলাম। কেউ চাইলে কিন্তু পেঁয়াজের মতনও ভাজতে পারে। আমি যেহেতু এর মধ্যে শুধুমাত্র একটু পেঁয়াজ পরিমাণে তাও একটু কম, বাসায় অতটা পেঁয়াজও ছিল না, তাই কিন্তু আর পেঁয়াজুর মতন ঝুরঝুরে করে দিতে পারিনি। এটা ছিল রাত 9:30টার মতন তখন বাজে, রাতের খাবার খাবো। ঠিক ওই মুহূর্তে ছেলে বলতেছে যে মাম্মাম দুপুরে ওইগুলো দিয়ে খেয়েছি, এখন আর খাবো না। মানে ইলিশ মাছ রান্না করেছিলাম একটু ঝোল ঝোল করে, সে আবার ইলিশ মাছ ভাজাটা বেশি পছন্দ করে। তখন কি করব, পরে ফ্রিজ খুলে দেখি যে একটু গরুর মাংস পাই কিনা। ওই দিন আবার ফ্রিজের মধ্যে দুধের বোতল রাখার জন্য দরজাটা একটু ফাঁকা ছিল, তো মাংসগুলো দেখলাম যে কিছুটা ছোটা ছোটা হয়েছে, একেবারে ছুটে যায়নি বরফ থেকে। তো এখান থেকে 5-6 পিস মাংস বের করে নিয়েছি, আবার প্যাকেটটা ভিতরে রেখে ফ্রিজের এই যে এগুলো একটু ভিজিয়ে নিব। তো খুব একটা সময় নাই ভিজানোর জন্য, তো এই অবস্থাতে আমি একদম খিচুড়ি বলতে পারেন, অথবা শুধু মাথায় ঘুরতেছে যে কখন রান্না হবে, ছেলে এত রাত হয়ে গিয়েছে, মানে গোছাতে গোছাতে 10টা পার হয়ে যাচ্ছে, তবু কিন্তু আমার রান্না এখনও গোছানো হয়নি। ফ্রিজে কোনো রকমে আদা বাটা আছে, আর কোনো মশলা করা ছিল নি, মনে হলো যে আদা বাটাটা একটু নামিয়ে নেই, আর হচ্ছে কিছু একটু ব্লেন্ড করে নিব, কারণ একেবারে তো হয় না, একটু মাংস যখন দিয়ে রান্নাই করতেছি একটু স্বাদ না হলে তো খেতেও ভালো লাগবে না। একটা পেঁয়াজ নিয়েছি, আর এই দিন আসলে বাসায় পেঁয়াজও ছিল না, আলাদা করে আর কুচি না করে আমি ভাবলাম যে বেরেস্তার আজকে আর দরকার নেই, শুধুমাত্র একটু ব্লেন্ড করা হলেই হলো। বাচ্চাদের খুশি করতে গেলে আর ওদের বায়না পূরণ করতে গেলে আসলে এরকম আমাদের হুটহাট প্ল্যানিংয়ের মধ্যে পড়তে হয়, মানে কোনো গোছানো নাই, কিছুই নাই, মনে চাচ্ছে আর রান্না করে দিচ্ছি তাকে এরকম একটা। ওরা তো ছোট মানুষ, ওদের কিন্তু এতে কোনো সমস্যা হবে না যে কেমন হলো, মানে ঘ্রাণ হলেই হলো। তো কিছু গরম মশলা একটু তেলের মধ্যে দিয়ে এর মধ্যে যে মশলা করেছিলাম ব্লেন্ড সেটা একটু দিলাম, একটু শুকনা মরিচ পাউডার দিয়েছি, আর বিরিয়ানির মশলাও ছিল না একেবারে, সামান্য একটু মনে হয় চা চামচের 2 চামচ হবে কিনা সন্দেহ। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, আর ব্লেন্ডারের মধ্যে যে বাকি মশলাটুকু ছিল মানে লেগে থাকে না একটু মশলা, তার মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে সেটা ধুয়ে পানি দিয়ে মানে ভালো করে কষানো হয়েছে। একটু আলুও দিয়েছি, মাংসের পরিমাণ খুব কম, আর ছোটো বাবুকে যদি এক দুই গাল দিই তো ওর কথা ভেবে আর একটু আলু দিয়েছি এর মধ্যে। বাচ্চারা খুশি হলেই সব শান্তি। এই যে নাকে যে ঘ্রাণটা যাচ্ছে, সে বলতেছে মাম্মাম তুমি সত্যি আমাকে বিরিয়ানি রান্না করে দিচ্ছ। পরে আমি তো প্রেশার কুকারের মধ্যে বিরিয়ানি রান্না করবো একবার ভেবেছিলাম যে মাংস কষিয়ে হাঁড়িতে রান্না করি, পরে মনে হলো যে না, এরকম করতে গেলে আরও বেশি দেরি হয়ে যাবে। তো মাংস আমি কিন্তু বেশ অল্প আছে অনেক সময় পর্যন্ত কষিয়ে নিয়েছি। আর যেহেতু ঢেকে ঢেকে রান্না করা, ছোট করে মাংস কাটা, তো খুব একটা সমস্যা আশা করি হবে না। তো এখন আমি এর মধ্যে চাল দিয়ে দিয়েছি পোলাওয়ের। চালের পরিমাণও মোটামুটি অত বেশি না, হাতে একটু সময় নিয়ে কষিয়ে নিব, একেবারেই যেমন তেমন রান্না করলে তো আর হয় না। আর বিরিয়ানির মশলা কম হয়েছে বলে কিন্তু দেখে সাদা সাদা মনে হচ্ছে। আর আজকে একটু ঝালের পরিমাণও কম করে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি করে রান্না করতেছি বাবা এটার জন্য। চাল কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি চালের উপরে এক কর পানি দিয়েছি, মানে নগের হাতের যে আঙুল। অনেকেই জিজ্ঞেস করেন যে আমি এই প্রেশার কুকারটায় কীভাবে রান্না করি, এটাই কতটুকু গোশ আটে। আসলে 2 কেজি গোশ হয়তো আটবে, কিন্তু কষানোর পরে তো মাংস অনেক কমে যায়। আশা করি 2 কেজি মাংস আটবে। আর এটা হচ্ছে 3.5 লিটারের একটা ছোট্ট প্রেশার কুকার। আমরা মা ছেলে দুইজনের জন্য মাশাল্লাহ খুব সুন্দর হয় আমাদের জন্য এই প্রেশার কুকারটা। বলতে গেলে ছোট প্যাকেজ বড় ধামাকা, এরকম একটা কথা আছে না, তো এটা হচ্ছে ওরকম আমার জন্য অনেক কাজের। তো এই যে দেখুন আমার বাবুকে খাওয়ানোর ধরন, কোনো রকম একটু চিপে চিপে নগের মাথায় করে দিচ্ছে, তাও সে নিবে না, খাবে না। তো এরকমই আসলে সবসময় করে। রান্না মোটামুটি ভালোই হয়েছে, আর এতটা তো বাবু খাবে না, একটুখানি খাবে। তো আজ এই পর্যন্ত সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।